মনে সুখ মানে ছোট্ট হোক আর যাই হোক, বাইলে তো বাইলেই নাকি, মাছ তো মাছই। খাইতে গিয়ে নিজেও ধরা পড়ছে। এই বেড়ে গেছে মাছ। নদীর মানে এই একটা বিষয় যে আপনি পাড়ে আসলে মাছ শিকারে ব্যস্ত মানুষ দেখতেই পাবেন। চলেন আমরা দেখবো, ওই এক ভাইকে দেখতেছি যে বড়শি পাচ্ছে বোধহয়, যেটাকে বলে দাউন বড়শি। দাউন বড়শি তুলবে আমরা, দাউন বড়শিতে কি মাছ পেলো এবং কিভাবে তার এই মাছ ধরা হয় আমরা সেই বিষয়ে জানবো। চলেন সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম। বড়শি কয়টা পাচ্ছেন?
150 কেজি।
150। দাওয়াইনি মাছ নাই? দিতে হবেন নি কি পাইলে? আসেন তাহলে দেখি। দেখি এই মনে সুখ মানে মন জোড়াই।
শখ করে আজ আউস করে মারবেন নিয়ে।
এই বেড়ে গেছে মাছ। কয় টাকা হইতে পারে ভাই বিক্রি?
আমি তো বেশি না, তবে কম কমা।
মানে যদি আমরা বাজারে নেই আর কি বিক্রি করি,
আমি মনে করবো কমা হয় 200-300 টাকা করে।
200-300। আর সবচেয়ে মজার হলাম যে মানে বাড়িতে খাওয়ার মাছ হয়ে গেল।
খাওয়ার জন্যই আসছি আমি, আসি দু একদিন মাছ খাওয়ার জন্য।
প্রতিদিন মাছ কি মানে প্রতিদিনই মাঝে মধ্যে সব কিনে
প্রতিদিন মারি না, সপ্তাহে 2 দিন আসি না 3 দিন আসি।
বাইলা ছাড়া আর কিছু পাওয়া যায়?
না, এখন বাইরে আছে।
এরপরে আবার যখন মানে বড়শিতে, তারপরে
এখন থেকে 2 মাস বাইলে, তারপর বড় বড় গুসা ডেঙ্গা, ওই যে জালে পাবো গুসা ডেঙ্গা, বসে দিয়ে বাইলে মাছ পাবো।
আর বড়শিতে
গরম
বাইলে গেলে কিন্তু দেশাল বাইলে, মানে ওই যে ঘট বাইলে যারা কয় ই না, ঘট বাইলে না কিন্তু এটা সরাসরি দেশাল যে ওই যে কি জিনিস বাইলে কয় এটা রে, বেজি বাইলে।
না, হিয়া না, না বড় জাত, বড় জাতের বাইলে বেশি বেলা তো বড় হইলে বেশি বেলা হয়।
হ্যাঁ, আবার কয় কেউ কয় মিডা বাইলে।
যাক, আসল জাতি বেলে এটা।
এইটা আবার কি বাইলে কি মাছ খাইছে না মাছ ঢুকে গেছে পেটের ভিতরে?
মাছ ওটা তো ছোট ছোট মাছ খাইয়া,
ও এই যে দেখেন একটা জিনিস দেখাই, ওর খাবার কিন্তু ওর পেটের ভিতরে। এই যে
ওটা ছোট দোসলো বসে তো ওটা আবার ওই খাইছে।
ও খাইছে, ছোট মাছ ধরছিল, সেটা আবার ও খাইতে গিয়ে নিজেও ধরা পড়ছে।
দূরের থেকে মানুষ দেখবো।
150 প্রায় উড়ানো হয়ে গেল না?
ও এত হলে
ওই যে ওই মাথায় দিতে
না, এত হলে 100 100 50 50 টাকা করে বসি, সাইডটা দাও না।
ডাউন সাইড দেয়।
50 টাকা করে।
দাওয়েন কি? ওই যে লম্বা করে যে ইটা থাকে সুতা, দাও।
সেটা চারটা বন্ধুর সাথে পাচ্ছি কেউ 200 400 বন্ধু 100 150।
ডাউন আরো আসেনি তো, এর উঠে বেড।
ওই বন্ধু নৌকার গাড়ি সব অর্ধেক দেখে যাও।
হ্যাঁ,
প্রথম টাকা করা ভালোই পাইলাম, কম পাওয়া গেল।
প্রথম পাইছিলেন ভালোই না?
ভালো করা প্রথম একবার দেওয়া গেছে। এই যেহেতু একবার ধরে একবার ধরে কম।
ওইটা কি?
ছোট্ট ছোট্ট মাছ,
দেহি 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 দেহি। বাহ,
ছোট্ট মাছ
ছোট্ট ওকার যাই হোক, বাইলে তো বাইলেই নাকি, মাছ তো মাছই, মাছ তো মাছই।
মাছ
ঠিক আছে, খুলেন। এটা বড় বাইলে পাইতাম, 3 হাতের একটা বাইলে।
বাইলা কি তিন হয়। বড় হলে সেদিন পাইলাম একটা বড়,
কত?
ভালো বড় আছে।
তাই কতটুকু হবে?
পরে একটা 100-150 দেবে।
তাই বাহ, ওইটাও একটু বড় না?
এটা একটু বেলা
এবার ওইটা আদারটা একটু দেখান দেখি, আদার কেমনে গাতেন?
আমি তো গাইতে দিছি
কেচো নুডলস।
বাংলা শব্দ আমার নুডলস তো ভদ্র ভাষা।
না, বাংলা ভাষা, বাংলা শব্দ যদি করবেন তাহলে হলাম কেইছে।
নুডলস কই না আমি, এর জন্য নুডলস খাই তো মানুষে, এই জন্য খাওয়ার জিনিস নুডলস কই শর্মের জন্য মানুষের নুডলস খাওয়া, তারপরে নুডলস খাওয়াটাও ভালো, খারাপ না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ওটাও ঠিক আছে।
আপনার কথা ঠিক আছে।
লজ্জার জন্য, লজ্জা যাদের আছে তাদের ইমান আছে।
এই যে যে আমরা দূরে দেখতে পাচ্ছি যে বিভিন্ন নৌকা, যে নৌকাগুলো দেখা যাচ্ছে সকলেই কিন্তু মাছ শিকার করছে, মাছ ধরতেছে এবং এই বেশিরভাগেরই নদী পাড় এলাকায় বাড়ি আছে, আবার কেউ কেউ দূর থেকে আসছেন। তো মজার ব্যাপার হচ্ছে এই এখন কিন্তু সবাই এই বাইলা মাছই পাচ্ছে না ভাই?
সবাই বাইলে মাছি,
সব বাইলা মাছ, মানে ছোট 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 জাল বা যেগুলো যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন ছোট জালে বেলে মাছই পাওয়া যাচ্ছে।
বেলে মাছ, বেলে মাছ।
ভাই আমার শখের বসে মাছ মারে এবং মানে খাবারের জন্য হয়ে যায় আর কি। কিন্তু আপনি তো কয়েক উক্তের মাছ মেরে নিয়ে গেলেন ভাই। হ্যাঁ,
একদিন মারলে 3-4 দিন খাওয়া যায়।
একদিন মারলে 3-4 দিন খাওয়া যায়। পাওয়া গেছে না?
দেখি এইটুকুর মধ্যে বড় দুইটা পাইনি।
দেখি আমরা।
আধা ঘন্টা এক মাসে ঘি না।
হ্যাঁ, চিনবে তো অবশ্যই। একটা জিনিস খেয়াল করছো যে মোটামুটি বসে তুললেই মালিক করলে মাছ পাওয়া যেতেছে, তাই না ভাই?
যেটা দিন 5 মনে পাওয়া যাবে।
হ্যাঁ।
কম বেশি কি বই আমরা।
এই আমার ফটোগুলো এক করে ফেলা দিত।
হ্যাঁ ভাই, ভালোই তো পাইলেন।